আমার খুবই ভালো লাগতেছে যে কারণ এখানে আমি গাড়িটা যদি সকালবেলা না এসে নিতাম আমি হয়তো এটা মিস করতাম।
লাগতেছে আপনার
আমার ইচ্ছা ছিল যে আমি একটা পালসার গাড়ি কেনার, কিন্তু গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে।
কোন গাড়িটা দেখে?
এই গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে, এই বিধায় আমি গাড়িটা ক্রয় করছি।
আমি নাইমুল ইসলাম, আল নূর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা Xtreme one sixty R four V with oil cool engine system. এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন এখনই আমরা সেল করলাম। তো এই বাইকটি যারা ক্রয় করলেন তারা আসলে অনেক প্রত্যাশা নিয়ে এসেছেন। কেন এই বাইকটি ক্রয় করতে আসলেন? নিঃসন্দেহে বলা যায় ফিচার হিসেবে আপনারা পাচ্ছেন four valve oil cool engine, single seat, যেটা আসলে আপনার পিলিয়ন টু কমফোর্টের নিশ্চয়তা দিবে, প্যানিক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন এবং mostly needed dual channel A B S পাচ্ছেন। তো এই মানে this desire bike, এই ডিজায়ার বাইকটি কাস্টমাররা ক্রয় করে তাদের আসলে কেমন অনুভূতি সেটা এখন আমরা আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন, আমার বাসা হচ্ছে তারা সিরাজগঞ্জ।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
আমি এখানে আসছি একটা বাইক কেনার জন্য। আমার ইচ্ছা ছিল যে আমি একটা পালসার গাড়ি কেনার, কিন্তু গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে।
কোন গাড়িটা দেখে?
এই গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে, এই বিধায় আমি গাড়িটা ক্রয় করছি।
হুম, তো আমাদের এখানে আসলেন এবং বাইকটি তো মোটামুটি এটা অনেকে আসলে এতটাই বেশি চাহিদা আর নতুন প্রোডাকশনে আছে, এই জন্য আসলে ফুলফিল করা সম্ভব হচ্ছে না কাস্টমারদের। তো তারপরও আপনি হাতে পাইছেন, কেমন লাগতেছে আপনার?
আমার খুবই ভালো লাগতেছে যে কারণ এখানে আমি গাড়িটা যদি সকালবেলা না এসে নিতাম আমি হয়তো এটা মিস করতাম। ঠিক আছে, তো যাই হোক আমি অনেক খুশি কোম্পানি থেকে এসে গাড়ি নেওয়ার জন্য আমি অনেক খুশি। হ্যাঁ, আর যারা মানে গাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক, আমরা মানে আপনাদের কাছে অনুরোধ করবো যে দ্রুত গাড়িগুলো তাদের কাছে পৌঁছে দিবেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাকিব সরকার,
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জ তাড়াশ থানা থেকে এসেছি।
আচ্ছা, তো এই বাইকটি ক্রয় করলেন উনি আপনার কি হন সম্পর্কে?
উনি আমার বড় বোনের জামাই।
আচ্ছা, তো আপনার বড় বোনের হাজবেন্ড দুলা ভাই, উনি বাইকটি ক্রয় করলেন, কেমন লাগতেছে ওনার সাথে এসে?
আমার কাছে অনেক ভালো লাগছে, হ্যাপি।
খুব ভালো লাগছে এবং অনেক কনফিডেন্স করছেন যেন বাইকটি নেয়।
হ্যাঁ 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 সঠিক।
শুধু কি মানে লুকের মানে লুক ভালো লাগছে নাকি আরো অন্যান্য বিষয়ে ভালো লাগছে?
না, অন্য অন্য সাইড দিয়ে আমার কাছে ভালো লাগছে। গাড়ির যেরকম এবিএস আছে, তারপর সে বসে যে একটা চালানোর একটা সিস্টেম আছে, সিস্টেমটা অনেক আছে, অনেক আছে ভালো লাগছে।
কমফোর্টেবল, কমফোর্টটা ভালো লাগছে আপনার।
হ্যাঁ
এবিএস কিন্তু এটাতে সিঙ্গেল চ্যানেল না, কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস, সামনে পেছনে দুইটা এবিএস পাচ্ছেন।
হ্যাঁ, ডাবল, হ্যাঁ ডাবল ডিস্ক সঠিক আর কি।
আচ্ছা, তাহলে আমরা আশা রাখি যে ভবিষ্যতে আপনারও এটা নেক্সট বাইক হবে এক্সট্রিম একশো ষাট, আশা রাখি তো আমরা, তাই না?
ঠিক আছে, আর অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি উঠিয়ে দিব। স্যার, এই যে।